তো hey guys, good morning and welcome back to my channel G lifestyle. G lifestyle চ্যানেলে সকল ফ্রেন্ডসকে সুস্বাগতম, শুভ সকাল। তো সকালবেলা চলে এসেছি আরও একটা নতুন ব্লগ নিয়ে। আশা করি তোমাদের অনেক অনেক সুন্দর লাগবে। আমি ভালো আছি, তোমরাও ভালো আছো। তো এখন বাজে 8:30, 8:30 বেজে গেছে। তো 8:30টার সময় ঘুম থেকে উঠলাম, বুঝতে পারছো? হাজব্যান্ড নেই, হাজব্যান্ড নেই, হাজব্যান্ডের জন্য ব্রেকফাস্ট করতে হয়। হাজব্যান্ডই তো 8:30টার সময় অফিস যায়। তো হাজব্যান্ড নেই, আমি কি করেছি, আরামসে ঘুমিয়েছি। তো এই মাত্র ঘুম থেকে উঠলাম। ঘুম থেকে উঠে এই যে দেখো উঠেছি, ঢাকাঢুকি নিয়েছি। আর কি ঠান্ডা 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 ওয়েদারে ঘুম কি ছাড়ে বলো, কিন্তু বাধ্যতামূলক উঠতে হয় হাজব্যান্ডের ব্রেকফাস্ট রেডি করার জন্য। তারপরে অফিস যাবে, উঠতে তো হবেই আমাকে, তাই না? তো উঠে পড়েছি। তো উঠেছি, উঠে বসেছিলাম অনেকক্ষণ ধরে, কারণ এত ঠান্ডা বাইরেও বেরোতে পারছি না। তো চলো এখন বিছানা টিছানাগুলো তুলে নিই, তারপরে ব্রাশ করব, ব্রেকফাস্ট করব। তো চলো।
ঘুম থেকে উঠেই আগে তোমাদের সাথে একটু কথা বলে নিলাম, তারপরে দেখো বিছানাটা তুলে নিচ্ছি, মানে মশারিটা তুলে বিছানাটা একদম সুন্দর করে নিচ্ছি। তো বিছানাটা যদি রেডি হয়ে যায় না, তাহলে মনে হয় কি অনেক কাজ হয়ে গেছে, অনেক কাজ হয়ে গেছে, এরকম একটা বিষয় ফিল হয়। আর বৃষ্টি পড়ছে বাইরে, তো হাঁটতে যাওয়া হলো না, মানে মর্নিং ওয়াক করতে যাওয়া হলো না। তো চলো এখন বিছানাটা রেডি করে নিই। তো বিছানাটা রেডি করে তারপরে ব্রাশ করব, তারপরে ব্রেকফাস্ট করব। ঘুম থেকে উঠেছি 8:30টার সময়, অনেক লেট হয়ে যাচ্ছে এখন। মানে হাজব্যান্ড যেদিন থেকে পুনে চলে গেছে সেদিন থেকে আমার ঘুম থেকে উঠতে এতটাই দেরি হয়ে যাচ্ছে, মানে আমার একটা অভ্যাস হয়ে গেছে যে 8:30 পর্যন্ত ঘুমানো। আর বৃষ্টি পড়ছে, হাঁটতে যাওয়াও যাবে না, তার জন্য না আরও বেশি করে না লেট হয়ে যায়। তো এদিকে কি বলতো, সব কিছু দেরি হয়ে যায়, তো তখন মনে হয় একটু তাড়াতাড়ি উঠলেই ভালো হতো, এরকমটাই আমার মনে হয়।
তো ফ্রেন্ডস দেখো বিছানাটাও ঠিক করে নিলাম, সুন্দর করে সব গুছিয়ে নিলাম।
এবার চলে এসেছি বাইরে। তো বাইরের ব্যালকনিতে এখন ব্রাশটা করে নিচ্ছি। আর বাইরে এসেছি, বাইরে না অনেক ঠান্ডা, এখন বাইরে বেরোতেই ইচ্ছা করে না, এতটাই ঠান্ডা লাগে। তো তবুও একবার একবার তো বাইরে বেরোতে ইচ্ছা করে, তাই না? তো তার জন্য আমি বাইরে চলে এসেছি দেখো। আর এদিকে দেখো আমার ব্রাশ করা হয়ে গেছে, মুখ ধোয়াও হয়ে গেছে। এদিকে আমি চা বসিয়ে দিয়েছি, আজকে একটু দুধ চা বানাবো, বসিয়ে দিয়েছি। তো হচ্ছে দুধ চা। আর এই দুধ চায়ের মধ্যে এই যে মধুরম গুড় পাউডার পতঞ্জলির, তো এইটা দিয়েই তো আমি চা বানাই, তো এটা দিয়েই এখন চা বানিয়ে নেব। তো এটা খুব টেস্টি খেতে, মানে হেভি টেস্টি, মানে চিনি দিয়ে চা করি তো, চিনি দিয়ে চায়ের থেকে না এটা দিয়ে চা বানালে চাটা একটা অন্যরকম ফ্লেভার আছে, অন্যরকম মানে ফ্লেভার পাই, তো ওটা খুব ভালো লাগে, মানে চাটা খেতে আমার খুবই ভালো লাগে। আর গুড় পাউডার তো খাওয়া ভালো, চিনি তো একদমই খাওয়া ভালো নয়, তো তার জন্য এটা দিয়েই মধুরম গুড় পাউডার দিয়েই পতঞ্জলির এটা দিয়েই আমি এখন চা বানাচ্ছি। তো চলো ফ্রেন্ডস দিয়ে দিলাম, এবার একটু চামচে করে নাড়িয়ে দিচ্ছি, তাহলে মিশে যাবে ঠিকঠাক করে, তাড়াতাড়ি মিশে যাবে। তো ওদিকে ব্রেড ভাজা বসিয়ে দিয়েছি। তো ব্রেড ভাজা আর চা আজকে সকালের ব্রেকফাস্ট, এটাই আমার সকালের ব্রেকফাস্ট। এই যে দেখো ব্রেড ভাজা করছি, একদিকে ব্রেড ভাজা আর একদিকে চা। তো আমার না সকালবেলা মুড়ি টুড়ি অতটা এখন আর ভালো লাগে না, তো ব্রেড দিয়েই চা খেতে আমার খুব ভালো লাগে। আর ব্রেড দিয়েই আমি বেশিরভাগ দিন ব্রেকফাস্ট করি, এটাই আমার খুবই পছন্দের জিনিস একটা, মানে ব্রেড দিয়ে চা দিয়ে খাওয়া খুবই আমার ভালো লাগে। তো চলো এখন খাওয়া দাওয়া করে নিই।
তো ফ্রেন্ডস দেখো আমার চা আর ব্রেড ভাজা হয়ে গেছে, এটা আমি সকালের ব্রেকফাস্ট খেয়ে নেব। কালকে যে দুধ পিঠে বানিয়েছিলাম সেটা এখন একটু গরম করতে দিলাম, এই যে দেখো।
তো এখন চলে এসেছি স্নান টান করে রান্না করতে। তো এখানে দুই পিস মাছ আছে, একটা দাগা পিস একটা লেজা পিস। তো একটা দাদা আমাকে দিয়ে গেল, মানে পণ্ডিত, যে পণ্ডিত আমাদের বাড়ি মাঝে মাঝে আসে, সে দিয়ে গেল, ওই দাদাটা দিয়ে গেল মাছ দুই পিস। যেহেতু হাজব্যান্ড নেই, ওরা মাছ নিয়ে এসছে, তাই আমাকে দু পিস মাছ দিয়ে গেছে। আর এখন দেখো এই মাছটা আমি নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। তো এই মাছটা এখন রান্না করব। তো স্নান টান করে এখন রান্না শুরু করে দিয়েছি। তো তোমরা দেখতে থাকো ফ্রেন্ডস, আমি রান্না করছি। তো মাছটা তো নুন হলুদ মাখিয়ে দিলাম, আর এদিকে দেখো ভাতটাও বসিয়ে দিলাম। তো ভাতের জল গরম হয়ে গেছে, তো এই বাটিটার মধ্যেই ভাতটা বানাই। তো জল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম, চাল দিয়ে দিলাম। এবার ভাতটা হবে, আর এদিকে মাছটা আমি রান্না করে নেব। তো মাছটা আমি কি কি রান্না করছি তোমরা দেখো, অবশ্যই দেখতে পাবে। আর তোমাদের সাথে
এই যে মছলি আছে 2 পিস, তো এই 2 পিস মছলি আমি 2 রকম রান্না করব, মানে দুই রকমভাবে রান্না করব। তো এই যে দেখো, এবার আমি এটা ভেজে নেব।
ওদিকে তো ভাতটা বসিয়ে দিলাম, ভাতটা হচ্ছে, মানে ভাতটা এখনও ফুটে ওঠেনি, তো একটু পরেই ফুটে যাবে। আর এদিকে আমি মাছটা ভাজতে বসিয়ে দেবো। আর তোমাদের সাথে আমি কি যেন বলছিলাম সেটা মিউট করে দিয়েছি। এদিকে দেখো মাছটা ভাজার জন্য কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। আর মাছটা দুই পিস মাছ আছে তো, আর পিসটা না অনেকটাই বড় সাইজ, দুই পিস মাছই অনেকটাই বড় বড় সাইজ। তো দুপুরেই রান্না করে খেয়ে নেব, আর রাত্রে তো আর ভাত খাই না আমি। তো এদিকে দেখো মশলা রেডি করে নিয়েছি সমস্ত কিছু, এবার মশলাটা পেস্ট করে নেবো। আর সর্ষে দিয়ে মাছের ঝাল বানাবো, তার জন্য দেখো আমি সর্ষে দিয়ে দিলাম, আদা রসুন টমেটো কাঁচা লঙ্কা সব দিয়েছি, তার সাথে সর্ষেটাও দিয়ে দিচ্ছি, তো একসাথে পেস্ট হয়ে যাবে। ফাইনালি আমার মশলাটা পেস্ট হয়ে গেছে, কমপ্লিট মশলা পেস্ট। এদিকে মাছ ভাজবো, তাই তেলটা গরম হয়ে গেছে, একটু হলুদ দিয়ে দিলাম। এবার মাছটা ছেড়ে দেব, যেহেতু তেল গরম হয়ে গেছে।
ফ্রেন্ডস, আমার মাছ ভাজা কমপ্লিট, দুই পিস মাছ তো হয়ে গেছে তাড়াতাড়ি করে ভাজা। তো এবার মাছের ঝাল বানাবো, তার জন্য দেখো ফোড়ন দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে, তো ফোড়নটা দিয়ে দিলাম। তো এবার পেঁয়াজ দিয়ে দেবো ফোড়নের ওপরে। তো এদিকে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে লাল লাল করে, এদিকে মশলাটা দিয়ে দিচ্ছি। আর টমেটোটা একদম গোটা ছিল, তো একটুখানি আর কি পেস্ট হয়নি, গোটা রয়ে গেছে ভিতরে, তার জন্য ওটা একটু চামচে করে গেলে দিলাম। তো এদিকে দেখো মশলাটা দিয়ে দিলাম, এবং মশলাটা ভেজে নেব। তো মশলাটা ভেজে ব্যাস যেইভাবে যেই প্রসেসে আর কি মাছের ঝাল হয় সবাই যেইভাবেই বানায়, আমিও আমার মতো করে বানিয়ে নিলাম। তো এদিকে দেখো মশলাটা এখন ভেজে নিচ্ছি। তো ফাইনালি দেখো মশলা রেডি হয়ে গেছে। এবার অল্প একটু জল দিয়ে দেবো। তো দেখো হয়ে গেছে, আমি এবার তুলে নেব। আমার মাছের ঝাল কমপ্লিট। মানে লেজা পিসটা দিয়ে আমি মাছের ঝাল বানালাম, আর যে দাগার পিসটা আছে ওটা দিয়ে মাছ পোস্ত বানাবো। এটা ছিল কাতলা মাছ, তো রুই পোস্ত হয়, কিন্তু আমি কাতলা মাছ দিয়েই আর কি পোস্ত বানাবো। আমার খুবই ভালো লাগে ওটা খেতে, খুবই ভালো লাগে। তো ফ্রেন্ডস, আমার এক পদ রান্না কমপ্লিট আর ভাতও হয়ে গেছে।
মাছের ঝালটা তো হয়েই গেছে, তারপরে দেখো মাছ পোস্তটাও আমার কমপ্লিট হয়ে গেল। তো দুই পিস মাছ দিয়ে দুই পদ আমি রান্না করে নিলাম, একদমই শর্টকাটে রান্না, আর দুই পদই কিন্তু খুবই টেস্টি। তো মাছ পোস্ত তো আমাকে মানে খেতে ভালো লাগে, যেহেতু রুই পোস্তটা বেশি চলে, কিন্তু আমি কাতলা মাছ দিয়েই পোস্ত বানালাম। তো কাতলা মাছের পোস্ত করলাম, কাতলা পোস্ত বানালাম। তো ফাইনালি দেখো এখন আমি তুলে নিচ্ছি। তো হয়ে গেছে আমার রান্না কমপ্লিট। তো বেশিক্ষণ লাগেনি এগুলো রান্না করতে, তো বেশিক্ষণ লাগে না। কোনো সবজি টবজি রান্না করতে গেলে না বেশি টাইম লাগে, এই মাছ টাছ রান্না করতে না বেশি টাইম লাগে না। তো ফাইনালি দেখো পোস্তটা আমার সুন্দর হয়ে গেছে, মাছ পোস্তটা। তো আমার না মাছ পোস্ত খেতে খুবই ভালো লাগে, তো ভাবলাম চলো আজকে একটু মাছ পোস্ত করে নিই। আর হাজব্যান্ড না অতটাও পছন্দ করে না, কিন্তু আমার ভালো লাগে, তার জন্যই আমি বানালাম। তো ফাইনালি হয়ে গেল।
তো ফ্রেন্ডস, আমার রান্না কমপ্লিট, আজকে দুপুরের লাঞ্চ কমপ্লিট আমার একার জন্য, হাজব্যান্ড তো নেই। তো আমি রান্না করে নিয়েছি, এখন রান্না হয়ে গেছে, আর এখন প্রায় 2টো বেজে গেছে। তো চলো আমি এখন লাঞ্চ করে নিচ্ছি। তো চলো দেখাই যে রান্না করলাম। তো এই যে দেখো, এই যে ফ্রেন্ডস দেখো, আজকে এটা করে নিয়েছি সর্ষে দিয়ে মাছের ঝাল, আর এটা মানে পোস্ত, মাছ পোস্ত। তো এই দুরকম রান্না করেছি আজকে, কারণ দুরকমই রান্না করলাম দুই পিস মাছের। তো চলো আমি এবার খেয়ে নেব।
ফাইনালি আমার দুই পদ রান্না কমপ্লিট, আর দুই পদই খুবই টেস্টি টেস্টি খাবার। তো আমি এখন খেতে বসে গেছি। আজকে একটু বেলকনির দিকে এসেছি খেতে। তো এদিকে দেখো মাছ পোস্তটা আমি প্রথমে খাচ্ছি, প্রথমে মাছ পোস্ত দিয়ে খাচ্ছি, তারপরে খাবো মাছের ঝাল দিয়ে। তো এদিকে দেখো মাছের ঝালের গ্রেভিটাও খুব টেস্টি হয়েছে। আর দুই পিস মাছ অনেক বড় সাইজ, তো মানে অনেকটা বেশি খাওয়া হয়ে গেল যেন আজকের দুপুরের লাঞ্চটা। তো চলো ফ্রেন্ডস, আমি এখন লাঞ্চ করে নিই।
তো ফ্রেন্ডস, আমি ভাত খাওয়ার পরে একটুখানি ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠলাম, উঠে যে দুধ পিঠেটা কালকে করেছিলাম ওইটা এখন খেয়ে নিচ্ছি। খুবই আমার প্রিয় খাবার দুধ জাতীয় জিনিস। তো এত ঠান্ডা পড়ছে তাই ঢাকা নিয়ে নিলাম, প্রচুর শীত করে গেছে, ঢাকা নিয়েই শুয়েছিলাম আমি, ঢাকা নিয়েই শুয়েছিলাম, কিন্তু উঠেছি না, খুব শীত লাগছে। তো ফ্রেন্ডস, এখন 10টা বেজে গেছে। তো আজকে সন্ধ্যাবেলা চা বিস্কিট খেয়েছিলাম, তো 10টা বেজে গেছে, বসে বসে মোবাইল দেখছিলাম, ভিডিও এডিট করছিলাম, তো এইসবই করছিলাম। তো কী বলতো, আমাদের পাশের ফ্ল্যাটে, মানে আমি যে ফ্ল্যাটে আছি তার পাশের ফ্ল্যাটে, যে ফ্ল্যাটে আর কি সেই লক্ষ্মী পূজা হলো, সেই ফ্ল্যাটের দিদিভাই, মানে ওই ফ্ল্যাটে না আগে অন্য কয়েকজন পুরুষ মানুষ থাকতো, তারা সকালবেলা অফিস যেত, সন্ধ্যাবেলা অফিস থেকে চলে আসতো, এরকম ছিল। তো ওই ওনারা চলে গেছেন ফ্ল্যাট ছেড়ে দিয়ে। তো তারপরে এখন এক দিদিভাই ফ্যামিলি, মানে তার ছেলে মেয়ে, স্বামী, হাজব্যান্ড আর ওই দিদিভাই থাকে। তো ওই দিদিভাইটা খুব ভালোবাসে আমায়, সব সময় আমাকে সব কিছুতেই ডাকে, যায়, আমি গল্প করি। তো হাজব্যান্ড নেই শুনেছে, তো রাত্রেবেলা আমাকে ডিনার দিয়ে গেছে। মানে আমি রুটি সবজি বানাতাম এখুনি, কিন্তু ওই দিদিভাই আমাকে আজকে রাত্রে ডিনারের খাবার দিয়ে গেছে। তো এখন ওই খাবারটাই আমি খেয়ে নেবো, যেটা পাশের ফ্ল্যাটের দিদিভাই দিয়ে গেছে ভালোবেসে। তো ওই দিদিভাইটা না খুবই ভালো, খুবই ভালো। তো হাজব্যান্ড নেই, আমি একা রান্না করব, তার জন্য দিয়ে গেছে। তো চলো এখন আমি তোমাদেরকে দেখাই যে ওই পাশের ফ্ল্যাটের দিদিভাই আমাকে কি খাবার দিয়ে গেছে। তো এই যে দেখো, আমি চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। তো এদিকে দেখো, এইটা একটা সবজি রান্না হয়, এটা হোটেলেও দেয় খাবারটা। আর এটা একটা মিক্স সবজি, এটা পনিরের তরকারি, এটা রুটি। তো দেখো এই দিদিভাই আমাকে এই খাবারটা আজকে দিয়ে গেছে, ডিনারের খাবার। তো এটাই আমি এখন খেয়ে নেব, যেহেতু আর আমি খাবার বানাবো না, তো এটাই এখন খেয়ে নেব। তো চলো ফ্রেন্ডস, এই খাবারটা আমি এখন খেয়ে নিই। ফ্রেন্ডস, এই যে খাবারটা দিয়ে গেছে, এখন এই খাবারটা দিয়ে দেবো। আর আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। আর একদমই ঠান্ডা পড়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ আমি চাদর ঢাকা নিয়ে রয়েছি। তো চলো আজকের ভিডিওটা অল্প স্বল্প ভিডিও করেছি, যেহেতু হাজব্যান্ড তো নেই। তো আবারও কালকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আসবো। তো কেমন লাগলো অতি অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো সকলকে tata, bye bye, good night. আবারও ফিরে আসবো পরের দিন নতুন একটা ব্লগ নিয়ে। তো সকলকে টাটা, গুড নাইট।